হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখতে পারতাছেন পদ্মা নদীর রূপালী ইলিশ মাছ, এর সাথে সাথে ঘাইরা মাছ পদ্মা নদীর বড় বড় সাইজের পাওয়া যাচ্ছে বর্তমানে। আর এই মাছের দাম দর কিরকম যাচ্ছে কিছুক্ষণের মধ্যে আপনাদের দেখাচ্ছি। দেখেন একদম পদ্মা নদীর বরাবছাড়া মাছ। আর এই মাছের কিন্তু অনেক অনেক চাহিদা রয়েছে। যারা মাছ কেনার ইচ্ছুক অবশ্যই আমাদের ভিডিও দেখে আসতে পারেন। এই যে চলেন দেখি পদ্মা নদীর রূপালী ইলিশের দাম দেখুন।
ওই কত? পাই দুই হাজার দুই হাজার একুশ বাইশশো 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 তেইশশো চব্বিশ চব্বিশে চব্বিশ চব্বিশে চব্বিশ পঁচিশে পঁচিশ পঁচিশে ছাব্বিশ ছাব্বিশে ছাব্বিশ ছাব্বিশে ছাব্বিশ সাতাশে সাতাশ সাতাশে সাতাশ সাতাশশো সাতাশ সাতাশশো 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 আড়াইশ কিলা সাতাশশো সাতাশশো হারা ছাব্বিশ।
নতুন দর্শক হয়ে থাকলে যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকেন। আমি যেন ভিডিও ছাড়ার সাথে সাথেই সবার আগে পেয়ে যান। আর মাছের দাম দেখুন। ছাব্বিশশো টাকা বিক্রি হলো না?
ভাই কত? দুই হাজার একুশ কিলা দুই হাজার একুশ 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 বাইশে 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 বাইশশো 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 বাইশে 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 বাইশশো তেইশ কিলা বাইশশো ডবল বাইশশো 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 তেইশশো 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 চব্বিশ কিলা চব্বিশ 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 পঁচিশ কিলা চব্বিশ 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 ডবল চব্বিশ পঁচিশ কিলা পঁচিশ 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 আড়াই আই চব্বিশ লেখেন। আই কত? পনেরোশো ষোলোশো আঠারোশো দুই হাজার একুশ কিলা একুশে একুশশো একুশ ডবল একুশশো একুশশো রেখা একুশশো বাইশশো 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 তেইশশো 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 রেখা তেইশে তেইশশো তেইশশো চব্বিশ কিলা তেইশ ডবল চব্বিশশো চব্বিশশো চব্বিশ রেখা চব্বিশ ডবল পঁচিশ পঁচিশে পঁচিশ পঁচিশশো পঁচিশ পঁচিশশো পঁচিশ ছাব্বিশ কিলা পঁচিশ ডবল পঁচিশ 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 আড়াই চব্বিশশো নেন।
একটা রাইস, একটা রাইস, ছোট একটা রাইস।
ভাই কত?
রাখ রে ছোট রে দিতে পড়বে।
ছাব্বিশ সাতাশ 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 রাহারে নাই সাতাশ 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 ছাব্বিশ ইমরানে ছাব্বিশ ডবল ছাব্বিশ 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 ইমরান ইমরান ছাব্বিশ যাই না ছাব্বিশ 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 সাতাশ কিরা সাতাশ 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 আড়াইশো আড়াইশ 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 আহেন সাতাশ
পদ্মা নদীর অরিজিনাল পদ্মা নদীর ইলিশ, রূপালী ইলিশ, সাতাইশশো
মামু সাতাশ পঁচিশ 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 ছাব্বিশ ছাব্বিশ সাতাশ সাতাশ আড়াইশ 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 উনত্রিশ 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 আড়াইশ
দেখি দর্শক আরো কি কি মাছ আছে।
ভাই কত?
এই মৈনট ঘাট আসলে পদ্মা নদীর সকল ধরনের মাছ কিনতে পারবেন। প্রতিদিন ভোর পাঁচটায় থেকে সাতটা পর্যন্ত কিন্তু মাছ বিক্রি করা হয়। আর পদ্মা নদীর মাছের কিন্তু অনেক অনেক চাহিদা রয়েছে, আপনারা জানেন। দেখি দর্শক আরো কি কি মাছ রয়েছে।
কত? দুই হাজার একুশশো বাইশশো তেইশশো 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 চব্বিশশো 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 পঁচিশশো পঁচিশশো ছাব্বিশশো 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 সাতাইশশো আঠাইশশো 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 উনত্রিশশো উনত্রিশশো তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার একত্রিশ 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 বত্রিশ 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 টান দেন একত্রিশ হলো।
বাইশশো একত্রিশশো
একত্রিশশো টাকা বিক্রি হয়ে গেল।
কত? এটা কার? কত কত কত? বাইরে যান। কত? তেরোশো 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 চোদ্দশো পনেরোশো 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 পনেরো ষোলোশো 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 সতেরোশো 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 সতেরো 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 সতেরো।
বই গেল তাজা চিংড়ি গেল চিংড়ি গেল চিংড়ি গেল চিংড়ি গেল পাইকার। বই গেল তাজা গেল তাজা গেল বড় চিংড়ি গেল চিংড়ি গেল চিংড়ি গেল পাইকার।
কত? এগারো, চোদ্দ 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 পনেরো ষোলো ষোলো এটা কার?
গেল আটশো গেল আটশো গেল পাইকার।
ষোলো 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 সতেরো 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 আঠারো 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 আঠারো
বই গেল তাজা চিংড়ি গেল চিংড়ি গেল চিংড়ি গেল চিংড়ি গেল পাইকার। বই গেল তাজা চিংড়ি গেল চিংড়ি গেল চিংড়ি গেল চিংড়ি গেল চিংড়ি গেল পাইকার।
সতেরো ষোলো কত? নয়শো নয়শো এক হাজার এক হাজার এক হাজার এগারো এগারো বারো বারো ইসা গুল সারিসে বারো বারো তেরো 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 কাকি আগে তেরো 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 চোদ্দ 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 চোদ্দ
বই গেল পাইকার গুলশা গেল ড্যাংরা গেল গুলশা গেল ড্যাংরা গেল পাইকার। বই গেল পাইকার বড় গুলশা গেল গুলশা গেল ড্যাংরা গেল গুলশা গেল ড্যাংরা গেল পাইকার। বই গেল পাইকার বড় গুলশা গেল গুলশা গেল গুলশা গেল ড্যাংরা গেল পাইকার।
তেরো ষোলো ওয়ার্ল্ড কত?